তো হ্যালো গাইজ, এখন ঘুম থেকে উঠলাম, আর সকাল 7টা বাজে। তো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো ফাইনালি গাইজ এখন আমি স্নান করে নিয়েছি, স্নান করা কমপ্লিট। আর স্নান করা কমপ্লিটের পর এখন মার ঘরের ওটা ঠিক করতে, মার ঘরগুলো ঠিক করতে হবে। তো মার ঘরগুলো মানে মানে আমি স্নান মানে জিনিসপত্র ধরেছি নোংরা, আমার মার তো আবার একটুখানি আগেকার লোকেদের যেরকম হয় যে পেনিক ভাব, তা এখন বলছে স্নান করতে হবে, তারপর তুই ওই ঘরটা আবার পরিষ্কার করবি। মানে দুবার আমাকে আবার হয়তো পরে আবার নোংরা ঘেটে ঘুটে আবার স্নান করতে হবে। তো যাই হোক, ঠাকুরের ওটাকে পরিষ্কার করে দিয়ে, অনেক ময়লা হয়ে গেছে, ফুল টুল এক সপ্তাহ ফুল ময়লা জমে গেছে, ঠাকুরের ওটা পরিষ্কার করে দিই। তো চলো ঠাকুরের ওটা দেখতে থাকি, ঠাকুরের ওটা পরিষ্কার করি, পরিষ্কার করে আবার আসছি। ও আলুগুলো দেখতে পাচ্ছ, আলুগুলো সব এখানে রাখছি।
তো এখন ওই মার ঘরে চলে এসেছি। মার ঘরে বড় সিংহাসন, আর একটা সিংহাসন, ঠিক আছে। এটা হচ্ছে গোপাল ঠাকুর থাকে, আর ওপাশটা লোকনাথ বাবা, আর এইদিকে আর একটা সিংহাসন আছে, ঠিক আছে। এই সিংহাসনগুলোর মধ্যে শিব ঠাকুর থাকে। এটা পুরো গোপালের সিংহাসন। আর এই পাশে যে দেখো, এইটা হচ্ছে শিব ঠাকুর শুধু থাকে, আর হনুমানজি থাকে, আর কেউ থাকে না। তো এগুলো আজকে এখন সব পরিষ্কার করতে হবে, ময়লাগুলো পড়ে আছে, ময়লাগুলো পরিষ্কার করে নিই, দেখছি কী হয়। তো আগে নামিয়ে নিই ঠাকুরের সিংহাসনের ঠাকুরগুলোকে আগে নামিয়ে নিই, না নামালে অসুবিধা হয়ে যাবে। ধুলো, বেলপাতা ফেলপাতা, ফুল টুল অনেক কিছুই আছে, সেগুলি আস্তে আস্তে নামিয়ে নিই। নামিয়ে নিয়ে তারপর এগুলিকে সব পুরো একদম ঝেড়ে পরিষ্কার করে নেবো। ফুলগুলো অনেক আছে, তা ফুলগুলো পরিষ্কার করে নিই, করে নিয়ে ঠাকুরগুলোকে নামাই। তারপর ঠাকুরগুলোকে আবার মুছতে হবে, ঠাকুরগুলোকে ভালো করে মুছে টুছে তারপর আবার সিংহাসনে রিপিট তুলতে হবে। আর এটা হচ্ছে আমাদের গণেশজি, গণপতি বাপ্পা।
ওই প্রথমে এই জায়গার ময়লাটা আগে পরিষ্কার করে নিলাম, কেননা নাহলে অসুবিধা হয়ে যাবে, ওপাশের ময়লাগুলো বার করা যাবে না। তো ময়লাগুলো বার করে নিই। দেখতেই পাচ্ছি এই ঝুড়ির মধ্যে থেকে ময়লাগুলো সার নিতে হবে, নাহলে আবার সারা জায়গায় ঘুরে যাবে। তো এখন এই ময়লাগুলো বার করে নিলাম, আস্তে আস্তে বার করে নিই। এগুলি বার করে নিয়ে, আর এখানে কি হচ্ছে কে জানে, এর ভিতরে সব আটকে যাচ্ছে। আর ময়লাগুলো এটা মনে হচ্ছে ধুতে হবে, না পরিষ্কার করলে হবে না। তো এবার ক্যামেরাটা জলের মধ্যে পড়ে গেছিলো হুট করে। যাই হোক, ক্যামেরাটা এখন উঠিয়ে নিই, এখানে সেট করি। আর এটা হচ্ছে আমাদের সেই বিশ্বকর্মা। এই আমার বিশ্বকর্মাকে খুব ভালো লাগে। তা পোছাপুছি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে ঠাকুরগুলোকে তুলে দিই। তো বিশ্বকর্মা ঠাকুরকে তুলে দিলাম, ত্রিপতিকেও তুলে দেবো। একটু ভালো করে মুছে নিই, কেননা অনেক, এটা আমার ছোটোবেলার ফটো, আমার বাবা হাতে করে নিয়ে এসেছিলো আজ থেকে প্রায় 49-50 বছর আগেকার এই ফটোটা। এত বছরের পুরনো ফটো এখনও আছে, ঠিক ভাই রেখেছিলাম তাই আছে। আর এটা হচ্ছে আমাদের গণপতি বাপ্পা। গণপতি বাবাকে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে রাখি, ঝেড়ে ঝুড়ে রেখে পরিষ্কার, ভালো করে পরিষ্কার করে রাখি। পরিষ্কার করে আস্তে আস্তে এটা এই হাটটা আমার মা বানিয়ে দিয়েছে গণপতি বাবাকে। তা তুলে দিয়ে এবার গণপতি বাবা, তুমি গণপতির জায়গায় চলে যাও, তোমার সিংহাসনে বসে বসে তুমি সব কিছু দেখো। নমস্কার বাবা। এবার লোকনাথ বাবার আসনটাকে পেতে নিই, আর লোকনাথ বাবাটাকে একটু ঝেড়ে নিই, অনেক দিন হয়ে গেছে। আর ফুলগুলো কী জানি একটু পুরনো হয়ে গেলে, ফুলগুলো দু একদিন হয়ে গেলে ব্যাস, মা তো ডেলি ফুল ডেলি ফেলতে পারে না, না এটাই তো প্রবলেম। তো যাই হোক, লোকনাথ বাবাটাকে তুলে দিই। তো এই সিংহাসনের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এখন অন্য সিংহাসনটাকে ধরতে হবে। তো যাই হোক, এখন অন্য সিংহাসনটাকে ধরি। এবার হচ্ছে গোপালের যে সিংহাসনটা আছে সেই সিংহাসনটাকে ধরলাম। এখন গোপালের তো দুনিয়ার ছোটো থেকে বড় সব গোপালই মা রেখে দিয়েছে। এটা সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় গোপাল, তারপর টুকটাক টুকটাক তো ছোটো গোপাল আছে, সেগুলিকে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে তারপর আর কী বলবো, ফুলগুলো সবগুলো ঝরে নিয়ে যেতে হবে, ঝরে নিই। তো সিংহাসন থেকে গোপাল ঠাকুরকে নামিয়েছিলাম, এখন আমার গোপাল ঠাকুরকে ঠাকুরের জায়গায় বসিয়ে দিই। মহারাজা তুমি এখানে বসো, বাঁশি বাজাও, বাঁশি বাজিয়ে বাজিয়ে জগৎবাসীকে তুমি দেখো আর আমাকেও দেখো। তো গাছ দুপুরবেলা এখন শুয়ে আছি, এই সবে কাজ বাজ করলাম, কাজ বাজ করে খেলাম দিলাম, সামান্য দুপুরবেলা খেয়ে দিয়ে এখন একটু শুয়ে আছি। তারপর বিকালবেলা উঠে আবার একটা জায়গায় যেতে হবে।
কেননা ওখানে না গেলে আবার জিনিসটা হবে না। আর কালকে আবার কাজে যেতে হবে, না কাজে গেলে তো হবে না। তাই একটু শুয়ে নিই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ ঘুমাতে দাও। যাক গাইজ, এখন ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে 8টা বাজে। আর এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আর যাবো না ভাবছি, কেননা এখন গেলে আর হবে না। তা অনেক রাত্রির হয়ে যাবে, আর তার সাথে দেখা হবে কিনা অনেক ভরসাও নেই, তাই জন্য এখন আর যাবো না। আর সারাদিন ওই কাজ বাজ করে বহুত পরিশ্রম হয়ে গেছে, আর ভালো লাগছে না। এতক্ষণ না আমি দুপুরবেলা ঘুমাই না, আজকে ঘুম পেয়ে গেল, তাই ঘুমিয়ে ফুমিয়ে ওই উঠলাম। জানি না রাত্রে ঘুম হবে কিনা বা সকালবেলা উঠতে পারবো কিনা, সকালে আবার বেরোতে হবে, কাজ আছে। তো যাই হোক, এখন আজকে আমাদের তোমার তখন ভিডিওটা করতে পারিনি, কেননা আমার মোবাইলে চার্জ ছিল না। আজকে যেহেতু শনিবার, তো শনিবার দিন তো আর কিছু খাওয়া যায় না, আর এখন নিরামিষ খেতে হয় শনিবার দিন, তাই নিরামিষ খেয়েছি। ডাল ভাত, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর মার জন্য বেগুন দিয়ে একটা তরকারি করে দিয়েছি, তরকারি করলাম। আর মা একটু নিজে রান্না করে নিল। আজকে মার শরীরটা ভালো ছিল, তাই মা নিজে রান্না করে নিল একটুখানি। মার খাবারে কোনো ফ্যাকড়া নেই, এক বাটি খাবারের মধ্যেই তার খাবার কমপ্লিট হয়ে যায়। তো এখন আজকের ভিডিওগুলো একটু এডিট করতে হবে। আর ঘর দুয়ার মোটামুটি ঠিক করে ফেলেছি, এখন এক সপ্তাহ চলবে, আবার এক সপ্তাহ পর পরিষ্কার পরিষ্কার করতে হবে, তারপর দেখা যাবে কি হয়। আর কি বলবো, বলার কিছু নেই। কালকে ভ্যালেন্টাইন্স ডে গেল, ঘুরতে ঘুরতে যেতে পারিনি কোথাও। আমার ভ্যালেন্টাইন্স ডে কোথায় ঘুরবো, কেউ তো নেই যে ভ্যালেন্টাইন্স ডে ঘুরতে যাবো। তা সেই কারণেই ভ্যালেন্টাইন্স ডে আমার এতটা মানি না। ভালো লাগে ভ্যালেন্টাইন্স ডেতে আমার। এই ভ্যালেন্টাইন্স ডেতেই আজ থেকে বিগত 6 বছর আগে যেটা হয়েছিল, তোমরা অনেকেই জানো যে সেনা জওয়ানদের উড়িয়ে দেওয়া হয়েছিল। ও একদিকে খুব দুঃখের দিন এই দিনটা, যেমনি ভ্যালেন্টাইন দিন আনন্দের দিন, ঠিক সেই মুহূর্তে একটা দুঃখেরও দিন, কিন্তু বহুত খারাপ, নিজের মনে কীরকম একটা লাগে না। আজকে এত সুন্দর সবাই আনন্দ করে, আর ঠিক সেই দিনই কী বলবো, সেই দিনই কত পরিবার তার সন্তানকে হারিয়েছে, কেউ তার স্বামীকে হারিয়েছে, কত বাচ্চা তার বাবাকে হারিয়েছে। খুব দুঃখের দিন, একদম আমি বলবো অনেক দুঃখের দিন। 14 তারিখটায় আমার মনে হয় ওনাদের পক্ষে একটু স্মরণ করাটা উচিত, আমার মনে হয়। কিছু লোক করে, পুরো লোক করে বলবো না, অনেকেই করে স্মরণ। তো যাই হোক, কী আর বলবো, রাত্রির হচ্ছে এডিট ফেডিট করবো একটুখানি একটু ভিডিওগুলো। আর মিঠুনের অ্যাক্টিংয়ের ভিডিওগুলো তো হচ্ছেই, ওরাও এডিট করা আছে, কিন্তু বিশেষ করে আমার সময় হয় না। কেন সময় হয় না? কাজ থেকে এসে আর ভালো লাগে না। ওই 9টা 9:30 10টার সময় কাজ থেকে এসে তারপর ভিডিও করতে আর ইচ্ছে করে না। যেদিন ছুটি থাকে সেদিন ঘুমোতে ইচ্ছে করে। কী বলবো, সেদিন খুব ঘুমোতে ইচ্ছে করে। কেননা সারা সপ্তাহ টায়ার্ড যা ঝার্কিং যায় না, তারপর আর ভালো লাগে না। কিন্তু চেষ্টা তো করতেই হবে গুরু, যা হওয়ার হবে। তো দেখি কী হয়, তোমরা তো সঙ্গে আছোই, আমার চিন্তা আমার থাকবে না, হয়তো কিছুটা চিন্তা রিলিফ আছে, কিন্তু কী হবে একমাত্র উপরওয়ালা জানে, উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো যাই হোক, এই ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এমনি অনেক বড় বড় ভিডিও বানিয়ে ফেলছি, কোনো লাভ হচ্ছে না। সত্যি বলছি, কোনো ভিউজ দিচ্ছে না ইউটিউব, কী প্রবলেম জানি না। আমি জানি প্রবলেম, আমি লং ভিডিও অনেকদিন বন্ধ করে দিয়েছিলাম, তাই জন্য হয়তো দিচ্ছে না, শর্ট ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে হবে, এক লাফে কেউ ওঠে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। Good night.